আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন সকালবেলা কাজ শুরু করে দিয়েছি, তবে ভোরবেলা তো ঘুম থেকে ওঠা হয়, কিন্তু কাজ শুরু করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো রাইস কুকারটা এনে ওখানে রেখে দিলাম, ভাত বসাতেই হবে। আর এদিকে এই যে বাসি থালা বাসনগুলো বের করে নিলাম একসাথে। আনাস এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠিনি, সারা রাত কাশি ছিল, যার কারণে কাশতে কাশতে ঘুমায়নি, একদমই ভোর রাত থেকে একটু ঘুমাচ্ছে। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজ যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন মুরগিগুলো ছেড়ে দিলাম, এখন মুরগির খাঁচাটা পরিষ্কার করে নেব। মানে ওই যে যে হুঁড়োগুলো দেয়া সেই হুঁড়োগুলো ফেলিয়ে দেব, দিয়ে নতুন করে আবার বিছালি দেব, মানে বিছালির হুঁড়ো বলে আমাদের এখানে। তো দেখেন এই যে বাঁশঝাড়ের নিচেই এসে আমি ওইটা পরিষ্কার করে নিচ্ছি খাঁচাটা। বাঁশঝাড়ের নিচেই খড় বিছালিগুলো ফেলে দিয়ে আসলাম। তারপরে এই যে নতুন বিছালি আবার ওর ভিতরে বিছিয়ে দিচ্ছি। আর এগুলো বিছিয়ে দিলে মুরগি ওর ভিতরে শুতে বা মা হেঁটে বেড়াতেই অনেক আরাম পায়। তো যাই হোক ওইগুলো দিয়ে তারপরে ওদের পানি দিয়ে দেব, খাবার দিয়ে দেব, দিয়ে মুরগিগুলো আবার এর ভিতরে রেখে দেব, তা না হলে বিড়াল এসে এখনই ধরে নিয়ে যাবে। তো দেখেন বাইরের কাজ মোটামুটি শেষ, এখন আসলাম ছাগলের খড় কাটার জন্য। তো খড়গুলো কেটে ওদের ভুসি দিয়ে মাখিয়ে দেব, তারপরে ওদের পেট ঠান্ডা হবে, ডাকাডাকি বন্ধ হবে। তো যাই হোক এর মধ্যে আমার খড় কাটা শেষ হয়ে গেছে। এই যে এখানে দেখেন আমি গোয়াল ঘরের দরজাটা খুলে নিচ্ছি। তো খড়টা মাখিয়ে ওদের দিয়ে আসলে ওরা খায়, আর ততক্ষণে আমি অন্য কাজ করতে পারি। তা না হলে যতক্ষণ ওদের খাতি না দিই ততক্ষণ ডাকতে ডাকতে পুরো মাথা ধরিয়ে দেয় বাড়ি।
তো দেখেন হাত মুখ ধুয়ে কলপাড় থেকে বালতিতে করে পানি নিয়ে আসলাম। এখন আমি কিছু কাপড় ভিজাবো। তো কোনো আত্মীয় বাড়ি বেড়াতে গেলে এক গাদা কাপড় চোপড় হয়, চারটে মানুষের এক গাদা কাপড় হয়। তো সেই কাপড় চোপড়গুলো কেচে ধুয়ে রোদে শুকিয়ে যতক্ষণ না আমি যেখানকার কাপড় সেখানে না রাখি ততক্ষণ আমার মানে শান্তি হয় না। তো ভোরবেলা উঠে আগে সেই কাপড় চোপড়গুলো কাচা শুরু করেছি। তো কাপড় চোপড়গুলো বালতিতে ভিজিয়ে রাখলাম, রেখে তারপরে যাচ্ছি পাশের বাড়ির ছাদে গুঁড়ো নাড়তে। গুঁড়োগুলো আজ তিন চার দিন ধরে রোদে দিচ্ছি, তারপরেও শুকাচ্ছে না, একটু পর পর বৃষ্টি নামে। তো যাই হোক, গুঁড়োগুলো নেড়ে দিয়ে এসে অফ ক্যামেরায় যত কাপড় চোপড় ছিল দেখেন সব ধুয়ে কেচে রোদে শুকাতে দিয়েছি। তো এই যে এখানে কিছু কাপড় আছে আনাসের আর রাফি, তো সেই কাপড় দিয়ে আমি গরম পানি করব। তো গরম পানি করে তারপরে বারান্দায় আরও কিছু মোটা মোটা কাপড় আছে রাফির আব্বুর আর আমার, তো সেই কাপড়গুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে দেব। আর এদিকে এই যে দেখেন সেদিন মার জন্য তিন মুঠ কলমি শাক কিনে নিয়ে গেলাম, তো মা দুই মুঠ রাখিল আর এক মুঠ আবার আমার দিয়ে দিল। তো সেই কলমি শাকটা এখন ভাজি করব। আর এই যে মাদের বাড়ি থেকে যে গোশ নিয়ে এলাম, তো সেই গোশ আর ঝোল আছে সেটা গরম করব। তো এই মোটামুটি রান্না খাওয়া, কারণ আসলে ভোরবেলা উঠে দেখলাম তাড়াহুড়ো করে কাপড় চোপড়গুলো কেচে ধুয়ে দিলে সকাল সকাল শুকিয়ে যাবে না, মানে একটু বেলা হলেই বৃষ্টি নামে, আর সকাল নয়টা দশটা পর্যন্ত একটু রোদ হয়।
তো দেখেন অফ ক্যামেরায় রান্না বাড়া করেছি, রান্না করতে করতে চলে আসছিল বৃষ্টি। ছাদে ছিল গুঁড়ো নাড়া, উঠোন ভরা কাপড়, সেই কাপড় তুললাম, ছাদের গুঁড়ো উঠলাম। তারপরে আবার এই দেখেন রোদ বেরিয়েছে। এখন ভাত খাইছি, ভাত টাত খেয়ে তারপরে আনাসের ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এখন আবার রোদি দিতে যাব। রোদ বেরিয়েছে, এখন গুঁড়োগুলো আবার রোদি দেব। তারপরে আরও কি করলাম এই দেখেন, ভাঙড়ি চুংড়িওয়ালা আইলো, মানে ভাঙড়ি জিনিস নেয় যে ওই বিটা আইলো, তার কাছ থেকে এই বেলচাটা কিনলাম আর এই বাদাম আর নসিমন ভাজা কিনলাম রাফির আর আনাসের জন্যে। আর আজকে খুব একটা মানে আমি যখন রান্না করি তখন আনাস আর রাফি গাড়ি নিয়ে ওই যে বাঁশবাগানের ওখানে গেল খেলা করতে, ওখানে খেলা করতে গেছে। আর অনেক বড় ওর থেকে বয়সে, সে নাকে মেরেছে, সেই নাকটা ফুলে রাফির নাক দিয়ে রক্ত বের হয়েছে যে কত। আর নাক ফুলে, নাক জিনিস যে নরম হাড় না, এখন ওদের ছোট মানুষ নরম হাড়, কোন জায়গায় কি লেগেছে আল্লাহ মাবুদ জানে। নাক দিয়ে রক্ত বের হয়েছে আর নাক ফুলে মানে মোটা হয়ে ডাবল হয়ে রয়েছে, চিকুন নাক ফুলে মোটা হয়ে রয়েছে। তো দেখে মাথায় একদম আগুন ধরে গেছে, খুব বকছিলাম, তাদের বাড়ি গিয়েও একটু বকলাম, রাফিরও বকলাম। তো ঠিক আছে, এখন আমি এই দেখেন কারেন্ট ছিল না সকালের তেজ, কারেন্ট নেই, ট্যাঙ্কিতে কোনো পানিও নেই, এখন মোটর জড়বো। আর এই দেখেন গরম পানি দিয়ে কাপড় ভিজিয়ে রাখিছি, মোটর দিয়ে গরম পানি তুললাম, পানি তুলে তারপরে এখন আমি কাপড়গুলো দেখেন মেলে দিয়েছি, শুকাতে থাকুক, আমি ছাদে গুঁড়ো নাড়িয়ে দিয়ে আসবো। গুঁড়ো নাড়িয়ে এসে তারপরে এই যে শাক ভাজি করবো দুপুরের জন্যে, মুরগির খাতি দিতে হবে। আর রাফির আব্বু গাড়ি নিয়ে এখনো যায়নি। আমাদের হ্যাঁ ছয় কাটা ভুঁই, মানে ছয় কাটা জমি বন্ধক না, ওই যে বর্গা কয়, ছয় কাটা জমি বর্গা নিয়েছি, সামনে গরু কিনবো ইনশাল্লাহ, এই জন্য আর কি এখন থেকেই চাষ করা শুরু করলাম যে ধান হবে আর কিছু খড় হবে, খড়গুলো দিয়ে গরু পালতে পারবো, খড় খাওয়াতে পারবো গরুর, এই জন্য আর কি ছয় কাটা জমি বর্গা নিয়েছি। তো সেখানে রাফির আব্বু গেছে, সেই জমির ধান লাগাইছে, তাই দেখতে গেছে, বিকেলে গাড়ি নিয়ে বের হবে। তো ঠিক আছে, আমি ঝটপট কাজগুলো সারিয়ে আর ছাদে গুঁড়োটা আগে নেড়ে দিয়ে আসি, তারপরে ফিরে এসে কাজ করব।
তো দেখুন আমার গুঁড়োগুলো আজকে শুকিয়ে গেছে, বেশ ভালো রোদ হয়েছে আজকে আলহামদুলিল্লাহ। তো গুঁড়োগুলো এখন আমি এই যে চালুনি দিয়ে চেলে এখন একটা ডিব্বায় ভরে রাখবো। তো তারপরে এই যে দেখেন গুঁড়োগুলো চেলে রেখে দেখলাম গোসলের আগে আমি শাকটা ভাজি করে ফেলাই। ভেবেছিলাম সকালবেলা ভাজি করব, কিন্তু সেই গরুর গোশ ঝোল দিয়ে ভাত খেয়ে সবার পেট ভরে গেছে, শাক ভাজি করার আর দরকারই হয়নি। তো এই জন্য আর কি এখন এই দুপুরবেলা শাক ভাজিটা করছি দুপুরে ভাত খাওয়ার জন্য।
তো দেখেন মাত্র গোসল করে ঘরে আসলাম আর সব কাজ শেষ। কি বাবা রাফি গেল? হ্যাঁ রাফি গেছে প্রাইভেট পড়তে। আনাস খাটের উপরে বসে বসে বিস্কিট খাচ্ছে, রাফির আব্বু ঘুমাচ্ছে। আর এই যে ভাত, ওরে বাবা বৃষ্টির পানি দিয়ে ভাত রান্না করেছি, সাদা ফকফকে হয়েছে।
এই যে শাক ভাজি আর ভাত খাতে হবে এখন, আর গরুর মাংসের একটু ঝোল আছে। তো এক জগ ঠান্ডা পানি নিয়ে আসবো, নিয়ে এসে ভাত খেয়ে নেব। আর যাই হোক, ভাত খাওয়া শেষ করে পরে ফিরে আসছি আবার। তো দেখেন বাজে এখন বেলা বিকাল সাড়ে চারটে। কি পরিমাণে আকাশে মেঘ করেছে আর একদম কালো অন্ধকার হয়ে গেছে। তো আমি যত ভিজা কাপড় চোপড় ছিল দেখেন সব উঠিয়ে বারান্দা দিয়ে নেড়ে দিয়েছি। এই যে বারান্দায় কাপড় আর কাপড়, আর রাফির আব্বু এখনও ঘুমিয়ে ওঠেনি, ঘুমিয়েই রয়েছে। তারপরে এই যে মুরগিগুলোর এখানে একটা বস্তা পাতলাম, বস্তা পেতে তারপরে এই যে বস্তার উপরে রাখিছি, না হলে পানি টানি পড়ে এসে বারান্দা দেখার হাল নেই, মাছি বসে শুধু। তো এখানে একটা ভিডিও আপলোড দিলাম, ভিডিওটা আপলোড চলছে, ঘরে যাব, ঘরে যেয়ে একটু মোবাইলে থাম্বনেলটা বানাবো। এখন সময়ই পাচ্ছি না, একদিকে নানান টেনশন চিন্তা, তারপরে সময় পাচ্ছি না। তো দেখেন কি মেঘ হইল, অন্ধকার হয়ে গেল, বৃষ্টি হইল না। কিরে প্রাইভেট পড়তে পড়তে। তো যাই হোক, পিসাব চেপে গেছে রাফির প্রাইভেট পড়তে পড়তে, তাই এখানে পিসাব করতেছে যে এই বাড়ি প্রাইভেট পড়ছে। আর ওই দেখেন,
তো দেখেন এই যে আমার গুঁড়োগুলো যেহেতু আজকে শুকিয়ে গেছে, আর নতুন গুঁড়ো কুটলে পিঠা বানাতেই হয়, যদিও বা ওই দিনই মানুষ বেশিরভাগ পিঠা বানায়, কিন্তু আমার দুই দিন তিন দিন হয়ে গেছে। তো আজকে এই যে আমি খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা বানাচ্ছি, আর বৃষ্টির সময় তেলের পিঠাটা খুবই মজা লাগে, বিশেষ করে এই গুড়ের পিঠা। তো যাই হোক, এই যে ঝটপট আমি গুলা করে নিয়েছি, গুলা করে নিয়ে তারপরে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলও মশলা গরম হয়ে গেছে, তো আমি পিঠাগুলো এক এক করে বানিয়ে নেব। দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
তাই এখনো গরম হয়নি, কড়াই গরম হয়নি বলে ফুললো না। তো দেখেন এই যে পিঠেগুলো বানানো হয়েছে মাত্র তিন পিস, আর আনাসের এক পিস দিয়েছি আমি, এক পিস চার পিস, এই এক পিস পাঁচ পিস পিঠে। রাফির আব্বুর এরকম পোড়া পোড়া পিঠে পছন্দ, খালি পিঠে পোড়াতে হবে বসে বসে, তাই না? হুম, সন্ধ্যার সময় শনিবার আজকে ঘরে যে খাও, এমনিতেই ছেলেরা গেলে কিরম কি হয়।
তেল কম হয়ে গেছে, ফলছে না বেশি। তো দেখেন পিঠা বানালাম, পিঠা বানিয়ে তারপরে মুরগি টুরগির খাতি দিলাম, বাদ বাকি যা সন্ধ্যার সময় কাজ ছিল সব শেষ হয়ে গেছে। এখন এই যে রাত সাড়ে নয়টা বাজে, সাড়ে নয়টা বাজতেই দুই মিনিট বাকি আছে। তো রাফির আব্বু মোবাইল দেখে দেখে দোকানে গেল, আর এই যে আনাসা দেখে ঘুমিয়ে পড়েছে। আনাসের খুব কাশি হয়েছে। আর আমি দুধ জাল দিয়ে নিয়ে আসলাম মাত্র, রাফির ভাত খাওয়াবো এখন। আর এই যে পিঠাগুলো আমি খাইনি, কারণ যখন বানাই তখন নাকে গন্ধ যায়, পেট ভরে যায় গন্ধে, খাতি মন চায় না। তো কালকে কালকে খাবো, পরশু খাবো, একটু একটু করে আনাসের হাতে রাফির হাতে দিয়ে ওরা খাবে, খেলা করবে, আমি সে সুযোগে কাজ করব। আবার আমার যে কোনো জিনিস যখন বানাই বা রান্না করি নাকে গন্ধ গেলে আর খাইতে করে না, পরে যে ভালো লাগে। আমার না শুধু, এটা কম বেশি সবারই মনে হয়। তো যাই হোক, দেখেন পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। তো এটা ওখানে ফ্রিজে রেখে দেবো। আব্বু রাফির একটু কার্টুন দেবো, নাহলে ঘুমিয়ে পড়ছে, ওর ভাত খাওয়াবো দুধ দিয়ে। দুপুরবেলা একবার ভাত খায়নি। ফ্রিজে তালা মেরে না রাখলে দেখেন এই যে চানাচুর আর বিস্কুট রাখিছি, আনাস এসে খালি কাঁচের ডিব্বা এখন টাইসের ঘর পড়লেই ভেঙে যাচ্ছে। ও ছোট মানুষ এই বাটিতে কি রাখিছি চিনি বুঝতে পারছে না, তাই জন্য তালা মেরে থুইছি যাতে খুলতে না পারে। না বাবা মোবাইল নাও। তো ঠিক আছে, আমার ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না, আজকে এখান থেকেই শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সারাদিন আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আর সবার জন্য আমি অন্তর থেকে দোয়া করি। আর অনেক ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, এভাবে আমার সাপোর্ট করার জন্য। তো ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।